প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সেই শাশ্বত গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ ও রহস্যময় উপদেশ নিয়ে। গীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি হল জীবনের পথপ্রদর্শক, এক চিরন্তন সত্য। এর প্রতিটি শ্লোক আমাদের জীবনের গভীর সমস্যার সমাধান দেয়। তবে গীতার মধ্যে এমন কিছু গোপন শিক্ষা রয়েছে যা সাধারণ মানুষ খুব কম জানে, আর সেই অমূল্য জ্ঞানই আজ আপনাদের সামনে তুলে ধরব। অধ্যায় ১, আত্মার অমরত্বের রহস্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আমাদের সকল দুঃখ ও ভয় আসে শরীরকেন্দ্রিক চিন্তা থেকে। গুপ্ত শিক্ষা হল, মানুষ যদি বুঝে যায় আমি শরীর নই, আমি আত্মা, তবে ভয়, আসক্তি, শোক সব কেটে যাবে। এই জ্ঞান মানুষকে অমরত্বের স্বাদ দেয়। যদিও দেহ নশ্বর, আত্মা চিরন্তন। অধ্যায় ২, নিষ্কাম কর্মযোগ, কর্মের গোপন শক্তি। আমরা প্রতিদিন কাজ করি, কিন্তু প্রত্যাশা আর আসক্তি আমাদের দুঃখী করে তোলে। গোপন উপদেশ, ফল নয়, কর্মকে উপাসনা হিসেবে করো। এই জ্ঞান মানুষকে মুক্তি দেয় দুঃখ ও হতাশা থেকে। কৃষ্ণের বাণী, কর্ম করো, ফলের আশায় নয়, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। অধ্যায় ৩, ভক্তির গুপ্ত রহস্য। ভক্তি মানে শুধু পূজা নয়, হৃদয় দিয়ে ঈশ্বরকে মানা। গুপ্ত শিক্ষা, যে ব্যক্তি সত্য ভক্ত হয় তার কাছে ঈশ্বর নিজেই নত হন। কৃষ্ণ বলেছিলেন, যে সামান্য ফুল, জল, পাতা, ফল ভক্তি সহকারে দেয়, আমি তা গ্রহণ করি। এখানে গুপ্ত রহস্য হল, ঈশ্বর বস্তু নয়, ভক্তির শক্তি গ্রহণ করেন। অধ্যায়, জ্ঞান ও ধ্যানের গোপন শক্তি। জ্ঞান হল সত্য জানা আর ধ্যান হল সত্যে স্থির থাকা। এই দুই পথই মুক্তির দ্বার। গুপ্ত উপদেশ, জ্ঞান হল আগুন যা অজ্ঞতার অন্ধকার পুড়িয়ে দেয়। ধ্যান হল আলো যা আত্মাকে আলোকিত করে। যিনি প্রতিদিন কিছু সময় ধ্যান করেন তার মন শান্ত থাকে, সিদ্ধান্ত শক্তি বাড়ে এবং ভেতরে ভেতরে তিনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হন। অধ্যায় ৫, সাম্যদৃষ্টির গুপ্ত উপদেশ। কৃষ্ণের একটি অতি গোপন শিক্ষা হল সমদর্শন।
তিনি বলেছেন, জ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণ, গরু, কুকুর কিংবা চণ্ডাল সবকেই সমভাবে দেখে। এখানে রহস্য হল, ঈশ্বর সবার মধ্যে বিরাজমান, তাই বৈষম্য বা অহংকার নয়, বরং সাম্যের ভাব নিয়ে চলাই আসল সাধনা। অধ্যায় 6, ভগবানের প্রতি আত্মসমর্পণের গুপ্ত রহস্য। গীতার শেষ অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে বলেন, সর্বান ধর্মান পরিত্যাজ্য মাং একন শরণাং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। গুপ্ত শিক্ষা, সব দায়িত্ব, সব ভয়, সব পাপ ঈশ্বরের কাছে সমর্পণ করলে তিনি নিজে রক্ষা করবেন। এটাই গীতার চরম উপদেশ। অধ্যায় 7, গোপন শক্তি, জীবনের জন্য ব্যবহারিক শিক্ষা। প্রতিটি মানুষ গীতার উপদেশকে দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারে। কঠিন সময় গোপন মন্ত্র, আমি আত্মা, আমি অমর, এই সমস্যাও ক্ষণস্থায়ী। কাজের সময় আমি কর্ম করব, ফলের আশা নয়, কর্তব্যবোধে। অন্যের সঙ্গে সম্পর্ক, সবাই ঈশ্বরের অংশ, তাই সবার প্রতি সমবেদনা। এভাবে গীতার গোপন শিক্ষা মানুষকে কর্মক্ষম, ধীরস্থির এবং আনন্দময় করে তোলে। উপসংহার। বন্ধুগণ, আজ আমরা ভাগবত গীতার সেই গুপ্তপূর্ণ উপদেশ নিয়ে আলোচনা করলাম, যা আমাদের জীবনের দুঃখ, ভয় ও হতাশা দূর করে আত্মার আনন্দ দেয়। গীতার প্রতিটি শিক্ষা আমাদের বলে, সত্যিকারের শান্তি ও মুক্তি বাইরে নয়, আমাদের ভেতরেই রয়েছে। শ্রীকৃষ্ণের এই গুপ্ত জ্ঞান গ্রহণ করলে মানুষ শুধু আধ্যাত্মিক নয়, পার্থিব জীবনেও সফল হয়। তাই নিয়মিত গীতা পাঠ করুন, চিন্তা করুন আর জীবনে প্রয়োগ করুন। আপনি নিজেই হয়ে উঠবেন আলোকিত, শান্ত এবং সত্যিকারের ভক্ত। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি আপনাকে যদি ভালো লাগে, জয় শ্রীকৃষ্ণ বলে কমেন্ট করুন, লাইক আর সাবস্ক্রাইব করুন।